হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান প্রথম পত্র বইয়ের তৃতীয় অধ্যায় থেকে বিশিষ্ট সমাজবিজ্ঞানী ইবনে খালদুন সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, ইবনে খালদুন ছিলেন একজন বিশিষ্ট চিন্তাবিদ, দার্শনিক, ঐতিহাসিক এবং সমাজবিজ্ঞানী। তিনি তার দ্য প্রলেগোমেনা বা আল মুকাদ্দিমা গ্রন্থে সমাজবিজ্ঞান তথা ইতিহাস তত্ত্বের যে ব্যাখ্যা প্রদান করেছেন সেটি আধুনিক সমাজের ভিত্তি স্থাপন করেছে। বিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা হিসাবে সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশে ইবনে খালদুনের অবদান অনস্বীকার্য। আমরা জানব ইবনে খালদুনের জন্ম ও পরিচিতি সম্পর্কে। ইবনে খালদুন তেরোশো বত্রিশ খ্রিস্টাব্দের সাতাশে মে আফ্রিকার তিউনিস শহরের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম হল ওয়ালিউদ্দিন আবু জায়েদ আব্দুর রহমান ইবনে মোহাম্মদ ইবনে খালদুন আল হাজরামি। এর মধ্যে ওয়ালিউদ্দিন হল তার পাণ্ডিত্যের স্বীকৃতিস্বরূপ দেওয়া উপাধি। তার আসল নাম হল আব্দুর রহমান এবং ডাক নাম হল আবু জায়েদ। কিন্তু পৃথিবীর মানুষের কাছে ইবনে খালদুন নামেই তিনি সর্বাধিক পরিচিত। বন্ধুরা, ইবনে খালদুন এমন একটি সময়ে জন্মগ্রহণ করেন যখন মুসলিম সভ্যতার বিস্তৃতির পর তা ধীরে ধীরে অবনতির দিকে ধাবিত হচ্ছিল। ইবনে খালদুন এর পিতা এবং পিতামহ উভয়েই রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন। ইবনে খালদুন নিজেও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে যোগদান করেন। তিনি আজীবনই সকল রাজনৈতিক কাজের সাথে জড়িত ছিলেন। রাষ্ট্রীয় কাজের সাথে জড়িত থাকার ফলেই ইবনে খালদুন রাজনীতি, রাষ্ট্র পরিচালনার পদ্ধতি, ক্ষমতার লড়াই ও রাষ্ট্রের উত্থান পতন ইত্যাদি বিষয়ে অভিজ্ঞতা অর্জনের সুযোগ লাভ করেছিলেন। এছাড়া তিনি খুব নিকট থেকে আরব ও মুসলিম সভ্যতার উন্নতি ও অবনতি পর্যবেক্ষণ করতে পেরেছিলেন। তার জীবন ছিল ঘটনাবহুল এবং ঘাত প্রতিঘাত সহ বিচিত্র অভিজ্ঞতায় ভরপুর। চোদ্দশো ছয় খ্রিস্টাব্দের সতেরো মার্চ মিশরের কায়রো শহরে এই মহান দার্শনিকের মৃত্যু হয়।
বন্ধুরা, আমরা জানব ইবনে খালদুনের রচনাবলী সম্পর্কে। ইবনে খালদুন অনেকগুলো গ্রন্থ রচনা করেছিলেন। তাঁর রচিত কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ হল আল মুকাদ্দিমা, আল উমরান এবং আল আসাবিয়া। আমরা এখন এই বইগুলোর মাধ্যমে ইবনে খালদুন কি মতাদর্শ প্রকাশ করতে চেয়েছেন সেই সম্পর্কে সংক্ষেপে জেনে নেব। প্রথমে রয়েছে আল মুকাদ্দিমা। বন্ধুরা, তোমরা সকলেই নিশ্চয়ই মহান দার্শনিক অ্যারিস্টটলের নাম শুনেছ। ইবনে খালদুন ছিলেন অ্যারিস্টটলের অনুসারী। ইবনে খালদুনের রচিত যে বইটি তাকে অমরত্ব দান করেছে সেই বইটির নাম হল আল মুকাদ্দিমা। বিশ্বের ইতিহাস, বিশেষ করে পাশ্চাত্যের ইতিহাস লিখতে গিয়ে তিনি এই বইটি রচনা করেন। এই বইটিতে ইবনে খালদুন তার সমসাময়িক কালের ইতিহাসবেত্তাদের ইতিহাস রচনার ক্ষেত্রে একটি বিশেষ ত্রুটির প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে শুধুমাত্র রাজনৈতিক ঘটনার নিছক বর্ণনা ইতিহাসের বিষয়বস্তু হতে পারে না। তাই তিনি রাজনৈতিক ঘটনা প্রবাহের অন্তর্নিহিত তাৎপর্য বিশ্লেষণের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছিলেন। অর্থাৎ শুধুমাত্র ঘটনার বর্ণনা নয়, বরং ঘটনার সূত্র, উৎপত্তি এবং ঘটনাটি ঘটার পেছনে কি কি কারণ রয়েছে সেগুলো বিশ্লেষণ করার প্রয়োজন বলে তিনি মত প্রকাশ করেন বা অভিমত ব্যক্ত করেন। ইবনে খালদুনের মতে দার্শনিক দৃষ্টিভঙ্গি ব্যতীত ইতিহাসকে সঠিকভাবে অনুধাবন করা সম্ভব নয়। ইতিহাস কিংবা ঐতিহাসিক ঘটনাকে সঠিকভাবে বিশ্লেষণ এবং উপলব্ধি করার মাধ্যমে আমরা ইতিহাসকে সঠিকভাবে অনুধাবন করতে পারি। আর তাই তিনি বলেন যে সমাজবিজ্ঞান বর্তমানকে নিয়ে বিশ্লেষণ করার পাশাপাশি অতীতকেও অবলোকন করে, যার ফলে ইতিহাস সমাজবিজ্ঞানের উপাদান যোগান দেয়। এরপরে রয়েছে আল উমরান। বন্ধুরা, ইবনে খালদুনের রচিত আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হল আল উমরান। বস্তুত ইবনে খালদুন একটি নতুন বিজ্ঞানের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন। তিনি চেয়েছিলেন যে এই নতুন বিজ্ঞানের বিষয়বস্তু ও পদ্ধতি হবে সুনির্দিষ্ট, যা সত্যিকারের বস্তুনিষ্ঠ ইতিহাস রচনার সাহায্য করবে। ইবনে খালদুন তার এই নতুন বিজ্ঞানের নাম দেন আল উমরান বা সংস্কৃতির বিজ্ঞান। এই বিজ্ঞানকে তিনি মানুষের সমাজ বিজ্ঞান হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেন যে এই বিজ্ঞান সমস্ত মানব প্রতিষ্ঠানের প্রকৃতি, উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করবে। ইবনে খালদুন এই কল্পিত আল উমরান বা সংস্কৃতির বিজ্ঞানকে বর্তমানের সমাজবিজ্ঞান বলা যেতে পারে। এ কারণে অনেকেই ইবনে খালদুনকে সমাজবিজ্ঞানের প্রথম জনক হিসেবে আখ্যায়িত করেন।
বন্ধুরা, আল উমরানের ছয়টি খণ্ড। ইবনে খালদুন তার মোকাদ্দিমা গ্রন্থের অন্তর্ভুক্ত আল উমারানকে মোট ছয়টি খণ্ডে বিভক্ত করেন। সেগুলো হলো মানুষের সাধারণ সমাজ, প্রকৃতি এবং ভূমিকা, সার্বভৌম রাজা, রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, যাযাবর জাতি, সভ্য সমাজ, গ্রাম এবং শহর, জীবন ধারণের রীতি এবং বিজ্ঞানের অর্জন। সত্যি বলতে ইবনে খালদুনের পূর্বে আর কোনো চিন্তাবিদ এই ধরনের একটি নতুন বিজ্ঞান সম্পর্কে চিন্তা ভাবনা করেননি। পরবর্তীতে অগাস্ট কোঁতের লেখায় আমরা অনুরূপ বিজ্ঞানের সন্ধান লাভ করি। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব আল আসাবিয়া সম্পর্কে। আসাবিয়া শব্দটির ইংরেজি প্রতিশব্দ হল সোশ্যাল সলিডারিটি, যাকে বাংলা করলে তার অর্থ দাঁড়ায় সামাজিক সংহতি। এই সংহতিকে ইবনে খালদুন গোত্র সংহতি হিসেবেও আখ্যায়িত করেছেন। ইবনে খালদুনের মতে গোত্র সংহতি হল সমাজের ভিত্তি। তিনি বলেন যে যখন একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে তার গোত্রের একজন বলে মনে করে এবং মনে করে যে তার গোত্রের লাভ ক্ষতি মানে তার নিজেরও লাভ ক্ষতি, তখনই তাদের মধ্যে গোত্র সংহতি তৈরি হয়। আর এভাবেই রক্ত, জাতি এবং ধর্মের উপর ভিত্তি করে মানুষের মধ্যে সামাজিক সংহতি গড়ে ওঠে। ইবনে খালদুনের মতে রাষ্ট্রের উৎপত্তি ও ক্রমবিকাশের ক্ষেত্রে সামাজিক সংহতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও তিনি রাষ্ট্রের উত্থান এবং পতনের কারণ ও ধারা বিশ্লেষণ করেন। তিনি বলেন যে সামাজিক সংহতির বিভিন্নতার কারণে সমাজ ও রাজনৈতিক কাঠামোর বিভিন্ন ধরনের পরিবর্তন সূচিত হতে পারে, আর এসব পরিবর্তন চক্রাকারে সংঘটিত হয় বলে তিনি অভিমত ব্যক্ত করেন। বন্ধুরা, এ পর্যায়ে জানব ইবনে খালদুনের রাষ্ট্রের আয়ুষ্কাল সম্পর্কিত তত্ত্ব সম্পর্কে। ইবনে খালদুন বলেন যে উপজাতিদের মধ্যে সামাজিক সংহতি সবচেয়ে দৃঢ় থাকে, তাই উপজাতিদের দ্বারা নগর বা শহর পদানত হওয়ার মাধ্যমে সেখানে সভ্য রাষ্ট্র গড়ে ওঠে। এখানে ইবনে খালদুন একটি রাষ্ট্রের আয়ুষ্কাল সম্পর্কেও মত প্রকাশ করেন। তার মতে কোনো রাষ্ট্র একশো বিশ বছর পর্যন্ত টিকে থাকতে পারে। রাষ্ট্র টিকে থাকার এই একশো বিশ বছরকে তিনি আবার তিনটি পর্যায়ে ভাগ করেছেন। এই পর্যায়গুলো হলো রাষ্ট্রের উৎপত্তি প্রথম চল্লিশ বছর, রাষ্ট্রের বিকাশ দ্বিতীয় চল্লিশ বছর এবং রাষ্ট্রের ধ্বংস তৃতীয় চল্লিশ বছর। আমরা জেনে নেব ইবনে খালদুনের মতে সমাজের শ্রেণী বিভাগ সম্পর্কে।
ইবনে খালদুন প্রতিটি সমাজকে দুইটি ভাগে বিভক্ত করে সেগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। সেগুলো হলো যাযাবর সমাজ এবং স্থায়ী সমাজ। প্রথমত যাযাবর সমাজ সম্পর্কে আমরা জেনে নেব। ইবনে খালদুনের মতে যাযাবর মানুষেরা স্বাস্থ্যবান, উৎপাদনমুখী এবং মিতব্যয়ী হয়। কাজের ক্ষেত্রে তারা নিজেদের শক্তি ব্যবহার করে। তাদের মধ্যে সামাজিক সংহতির পরিমাণ অনেক বেশি থাকে। তারা কঠিন প্রকৃতির এবং স্বাধীনচেতা হয়ে থাকে। দ্বিতীয়ত স্থায়ী সমাজ। অন্যদিকে ইবনে খালদুনের মতে যারা সমাজে স্থায়ীভাবে বসবাস করে তাদের মধ্যে নৈতিকতা বোধের অভাব রয়েছে, বিধায় তারা প্রায়ই অনৈতিক কাজ করে থাকে। তারা ভনিতায় মত্ত থেকে নিজের কাজ উদ্ধার করার জন্য শক্তি ব্যবহার না করে ছলনার আশ্রয় নেয়, যার ফলে এদের মধ্যে সামাজিক সংহতি দুর্বল থাকে। বন্ধুরা, আমরা জানব ইবনে খালদুনের সামাজিক পরিবর্তন সংক্রান্ত মতবাদ সম্পর্কে। ইবনে খালদুনের সামাজিক পরিবর্তনের ব্যাখ্যা একটি বৈজ্ঞানিক পর্যালোচনা হিসাবে বিবেচিত। তিনি প্রথম ব্যাখ্যা করে বলেন যে সমাজ পরিবর্তনশীল। এই পরিবর্তনের চাকায় মানুষ নিয়তই পরিবর্তিত হচ্ছে এবং এই পরিবর্তনের শক্তিগুলো মানুষের নিয়ন্ত্রণের বাইরে। তিনি আরও বলেন যে সংহতি রক্ষা করা না গেলে সমাজের সব দিকেই অবনতি শুরু হয়। এরপরে রয়েছে ইবনে খালদুনের আবহাওয়া ও জলবায়ু সংক্রান্ত মতবাদ। ইবনে খালদুন সামাজিক ক্রমবিবর্তনের ধারাকে একটি জীবন্ত বস্তুর সাথে তুলনা করেছেন। তিনি বলেন, একজন মানুষকে যেমন শৈশব, যৌবন, বার্ধক্য পেরিয়ে মৃত্যুর দিকে অগ্রসর হতে হয়, তেমনি প্রতিটি রাষ্ট্রকেও জীবনের এই পর্যায়গুলো একইভাবে পার হতে হয়। তিনি দাবি করেন যে সমাজ ভৌগোলিক প্রভাব, আবহাওয়া ও মাটি দ্বারা বিশেষভাবে নিয়ন্ত্রিত। রাষ্ট্রের উত্থান পতনের ক্ষেত্রে ভৌগোলিক কারণ বিশেষ ভূমিকা পালন করে। বন্ধুরা, ইবনে খালদুন তার লেখায় সমাজ, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, দর্শন, ভূগোল, সাহিত্য, শিল্পকলা, সঙ্গীত, গণিত, আইনশাস্ত্র, ভাষাবিজ্ঞান, মনোবিজ্ঞান, ধর্মশাস্ত্র, আধ্যাত্মবাদ সহ প্রায় সকল বিষয় নিয়ে আলোচনা করেছেন। সত্যি বলতে কি, এত স্বল্প পরিসরে তার সম্পর্কে বিস্তারিত জানা খুবই কঠিন ব্যাপার। তবে একথা নিশ্চিতভাবে বলা যায় যে সমাজবিজ্ঞানের মূল ভিত্তি রচনায় ইবনে খালদুনের অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। বন্ধুরা, আজকে তাহলে আমরা সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশে ইবনে খালদুনের অবদান সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যে আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। ইবনে খালদুন ছিলেন একজন বিশিষ্ট চিন্তাবিদ, দার্শনিক, ঐতিহাসিক এবং সমাজবিজ্ঞানী। ইবনে খালদুনের রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলো ছিল আল উমরান, আল আসাবিয়া এবং আল মুকাদ্দিমা। ইবনে খালদুনের মতে গোত্র সংহতি হল সমাজের ভিত্তি। ইবনে খালদুনের মতে রাষ্ট্রের আয়ুষ্কাল হল একশো বিশ বছর। ইবনে খালদুন সমাজকে যাযাবর সমাজ এবং স্থায়ী সমাজ এই দুই ভাগে ভাগ করেছেন।